অনেক এসে এনজয় করলাম।
তো গাইজ ফাইনালি আমরা যাচ্ছি বরকলের মেলাতে, মানে নদীর জল শুকিয়ে গেছে সেই মেলাতে যাচ্ছি গাইজ। তো সেখানে গিয়ে আমরা দেখাবো মানে কিভাবে মেলাটা বসেছে, আর নদীর জলটা নেই, পুরোটা শুকিয়ে গেছে একবারে।
এবং সেখানে গিয়ে আমরা অনেক এনজয় করলাম এবং সেখানে গিয়ে কি কি করলাম না করলাম সব কিছু আপনাদের দেখাবো। আমরা ফাইনালি এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত, আপনারা অবশ্যই ভালো কিছু দেখতে পাবেন। আমরা রাস্তা ভুল করে ফেলেছি, সেই জন্য আমি গ্রামের লোকদের জানার বললাম, তো বললো এই রাস্তাটা দিয়ে যেতে হবে, এই প্রথমে এই ব্রিজটা পার হতে হবে এবং এই ব্রিজটা পেরিয়ে আমাদের সোজা বরকল যেতে হবে এবং বরকলের ঘাট থেকে আবার আরেকটা ব্রিজ ক্রস করতে হবে আমাদের, তারপরে আমরা পৌঁছতে পারবো সেখানে। তো আমরা এই ব্রিজের উপরে চলে এলাম, আর এখান থেকে যাচ্ছি, যেতে যেতে বরকল ঘাট পর্যন্ত যাবো এবং সেখান থেকে কিন্তু আমাদের আরেকটা ব্রিজ ক্রস করতে হবে। সেই ব্রিজটা ক্রস করলেই চলে আসবো আমরা সেই মেলা। আর গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি সেই মেলার ব্রিজটা। এই ব্রিজটা পেরিয়ে আমরা চলে আসলাম, ওই যে সোজা সামনে দেখতে পাচ্ছ এখানে পুরো মানুষের ভিড় আছে, সব দর্শকের ভিড় আছে, এখানে হচ্ছে মেলা। হ্যাঁ ঠিকই শুনেছেন, এই যে দেখতে পাচ্ছেন পুরো পুরো নদীটার জল শুকিয়ে গেছে পুরোটা একদম, আর শুকিয়ে মাঠ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান পাশার আছে, অনেক মানুষজন আছে, আর দৃশ্যটা জাস্ট ওয়াও ওয়াও লাগছে দেখতে, খুবই দারুণ লাগছে, খুবই ভালো লাগছে।
গাইজ আমরা ফাইনালি পৌঁছে গেছি। তোমরা ব্লগটা দেখতে হবে fatafati bangla.
এসেছি এইখানকার মেলাতে, বরকলের মেলা এটা। আর আমরা জানতে পারছিলাম না যে এখানে মেলা হচ্ছে, অনেক দূর দূরান্ত থেকে সবাই আসছে, সবাই ক্রিয়েটার আসছে, ভিডিও ক্রিয়েটার আসছে। আর আমি বাড়ির মানে এই মেলার কোনাতে থেকেও আমি জানতে পারছিলাম না, তার জন্য ফাইনালি আমি চলে এসেছি আর এই মেলাতে। আর আজকে এই মেলাটা ঘুরবো, সম্পূর্ণ মেলাটা।
আর এখানে এন্ট্রি করার পরই দেখি এখানে কোনো দোকান পাশার সেরকম কিছু নেই, তবে আছে টুকটাক যেরকম গ্রামে থাকে সেই সব কিছুই আছে, ফুচকা, তারপর আর অন্যান্য কিছু, স্পেশাল কোনো জিনিস নেই।
আর একটা সবসময় দেখতে পাই আমি যে যেখানে যেখানে মেলা বা যেখানে যে কিছু হোক না কেন, দূর দূরান্ত থাকলেও সে কিন্তু আসবেই, এটা কনফার্ম, রাইট? আর যে মানে জুসগুলো বেশি অ্যাকচুয়ালি মানে অনেক রকমের আছে, পাইনাপেল আরো অনেক কিছু আছে, তো সব কিছু খেতে অসাম লাগছে। আর আমি এই ব্যাপারে আরো একটা ভিডিও করেছিলাম এর আগেও, তো সেটা আপনারা দেখেছেন। আজকে সব ক্রিয়েটারগুলো আসছে এখানে ভিডিও করতে। এটা জায়গাটার নাম হচ্ছে মহানন্দা বরকল, বরকল তাই তো, বরকল ঘাট এটা, শাহনগর, শাহনগর বরকল ঘাট তাই তো, শাহনগর বরকল ঘাট। আর দেখতে পাচ্ছেন মানে ওয়াও লাগছে জায়গাটা দেখতে, মানে নদীর জল শুকিয়ে গেছে পুরোটা একদম ওয়াও লাগছে দেখতে, দারুণ লাগছে। আমি চার পাঁচটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমি। এই দেখতে পাচ্ছেন এদিকেও আছে অনেক লোকজন আছে, দর্শক আছে সবাই। এই দেখতে পাচ্ছেন পুরোটা একদম। ফাইনালি একটা রিলস করলাম, আর রিলসটা ফাইনালি এখন মানে আসার টাইমটা অ্যাকচুয়ালি বেশি ই হয়ে গেছে, মানে বেলা হয়ে গেছে বেশি, মানে ও টাইমে চলে এসেছি, তার কারণে ফাইনালি আমাদের মানে যেটা রিলস করব, তো সেখানে কিন্তু ক্যামেরা কোয়ালিটি ওরকম খুব একটা খাস দিচ্ছে না, ভালো দিচ্ছে না, তো যার কারণে আমাদের ব্যর্থ হতে হচ্ছে। কারণ আমরা ভেবেছিলাম চার পাঁচটা ভিডিও করবো, তো ফাইনালি হলো না।
কি হলো? ভ্লগ হচ্ছে, ভ্লগ যেটা ওভার ভয়েস করবো। কিরকম রিভিউ দে, কিরকম?
অসাম।
ঠিকঠাক আছে, খুব অসাধারণ লাগছে, তবে ঠিকঠাক আছে।
গাইজ, এখানে অনেক এসে এনজয় করলাম, আমাদের এনজয় হয়ে গেল খাতাম। এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
আমরা তো যাচ্ছি বাড়ি, আর আপনারা যদি আসেন তাহলে অবশ্যই সন্ধ্যার আগে আসবে, কারণ যে তাহলে কিন্তু মজাটা পাবে না। আর আমি এইটা কি দেখলাম, এই দেখুন কি দেখলাম। আমি ভাবছি যে আমি শুধু ভিডিও করছি, কিন্তু সবাই আমার দিকে চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকছে। তো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি, টাটা বাই বাই।